আয় আইস কি খবর আজি আমি যাবায়া থান আর মহামায়া আর যাব উঠি ওল্ডলে রেডি আর করে কই দিব আর এইখান বাছতে আমি মহামায়া থানলৈকে যাত্রা করিম আর কিছু সময় যাত্রার পিছত আমি যাত্রার মাজতে বুট খাই আমি আমার যাত্রা অতিক্রম ইয়া আমি পালো ফাইনেলি মহামায়া ইয়াতে আমি চাকি বন্তি কিনে ললো আর এইটাই হয়েছে মহামায়া মেইন মন্দিরটা আর ইয়াতে আমি চাকি বন্তি জ্বলাই মন্দিরের ভিতরে প্রবেশ আমি এটা সেবা ল মন্দিরের পরিবেশ উপভোগ করিল। আৰু জয় ভোলে বাবাক চিন্তি জয় বীৰ হনুমান বুলি কয় আমি ইমাখন চিটিবগে আমি মা দুৰ্গাৰ দৰ্শন কৰিলোঁ তাৰপিছত আমি শ্ৰী শ্ৰী মহামায়া থানৰ পৰা ওলাই আহি আহিলোঁ শ্ৰী শ্ৰী মহামায়া স্নানঘাটলৈকে আৰু এই চি কাছপেট দেখিছে সম্পূৰ্ণ পকাৰ হয় আৰু তাৰপিছত আমি নৱগ্ৰহ মন্দিৰত দৰ্শন কৰিলোঁ আৰু নৱগ্ৰহ মন্দিৰৰ পৰা বিদায় মানি আমি আজি ভিডিঅ'টো ইয়াতে সামৰণি মাৰিলোঁ